আরো পোলেরহাট, আবার পোলেরহাট গহিরধারে স্পট ডেড এইমাত্র তাড়িয়ে দিচ্ছে পুলিশ, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে স্পট ডেড, দেখতে পাচ্ছ প্রচুর লোক। এই বাইকের সাথে হয়েছে নাকি ভাই?
এই বাইক আছে ওখানে, ওই কুলের বাইক।
এই মুহূর্তে স্পট ডেড দেখতে পাচ্ছ পোলেরহাট গহিরধারে।
আমাদের আশের পাড়ার ছেলেটা কে? তুমি চেনো তো?
এই মুহূর্তে পোলেরহাট গহিরধারে, পোলেরহাট গহিরধারে স্পট ডেড। বাইকের সাথে কিসের সাথে হয়েছে? এই বা কিসের সাথে হয়েছে অ্যাক্সিডেন্ট?
গাড়ি সবার টেনে
অ্যাক্সিডেন্ট কিসের সাথে?
অ্যাক্সিডেন্ট বাইকই হয়েছে।
প্ল্যান্টের গাড়ি স্পট ডেড একদম নাকি? আর প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক ভাই, রাস্তা পুরো জ্যাম, রাস্তা পুরো জ্যাম, স্পট ডেড একদম। ঠিক আছে, এখানে আছে আমাদের পোলেরহাট থানা, না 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 পোলেরহাট থানা আছে এখানে। স্পট ডেড, একদম স্পট ডেড, স্পট ডেড। বাইকের সাথে ডাম্পার গাড়ি, ওই যে ডাম্পার গাড়িটা দেখতে, ওই যে ডাম্পার গাড়িটা দেখতে পাচ্ছ, ডাম্পার গাড়ির সাথে বাইকের সাথে হয়েছে। এই পলিথিনে তুলে নিয়ে যাচ্ছে, পলিথিনে তুলে নিয়ে যাচ্ছে পুলিশ। পলিথিনের মধ্যে এই
ভিডিও হচ্ছে, বলো ভালো করে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে স্পট ডেড দেখতে পাচ্ছ পোলেরহাট গহিরধারে, একদম স্পট ডেড, ডাম্পার গাড়ির সাথে আর একটা বাইকের সাথে গহিরধারে পোলেরহাট।
পুলিশ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ জড়ির তলায় আছে, জড়ি চাপা দিয়েছে পুলিশ। বাইক গাড়ির সাথে আর ডাম্পারের সাথে হয়েছে পোলেরহাট পাকাপোল রোড। কদিন আগেই একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, আবার ফের আজকে স্পট ডেড। এটা হলো পোলেরহাট গইধারে স্পট ডেড, একদম স্পট ডেড। ডাম্পার গাড়ির সাথে বাইকের সাথে। আরে দেখে ভাই বুক কাঁপছে, বাইক চালাতেই ভয় লাগছে। প্রচুর লোক, রাস্তা পুরো jam, spot dead, spot dead. এই মুহূর্তে spot dead. Polerhat to Pakapol road, যেটা গইধারে হয়েছে, প্রধান যেখানে মার্ডার হয়েছিল সেইখানটায়। এই গাড়িতে তোলা হবে এখন, গাড়ি বডিটাকে নিয়ে যাবে এই মাত্র। স্পট ডেড, প্রচুর জ্যাম এখানে, প্রচুর জ্যাম দেখতে পাচ্ছ, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। এই মুহূর্তে স্পট ডেড, একদম spot dead. Polerhat to Polerhat road, Polerhat to Pakapol road, আবারও অ্যাক্সিডেন্ট, আবার অ্যাক্সিডেন্ট, আবার অ্যাক্সিডেন্ট। এইবার পুলিশ তুলে নিয়ে যাচ্ছে বডি, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে বডি। এটা বাড়ি কোথায়? বডি তুলে নিয়ে গেল, বডি তুলে নিয়ে গেল।
মেয়ের ক্লিনিক অ্যান্ড নার্সিং হোম, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু পরিচর্যা বিভাগ। আপনার হাতের নাগালে ICU, HDU, NICU, dialysis centre, CT, X-ray, USG, pathology, endoscopy, colonoscopy, ITU, RCU, NCU, PICU, এছাড়াও ইসিজি এবং নেবুলাইজেশন, ড্রেসিং, ক্যান্সার, কেমোথেরাপি। এখানে নির্ভরযোগ্য নার্স এবং অভিজ্ঞ মেডিকেল টিম। আমাদের ঠিকানা ঝোড়র মোড় বাজার, জলঘাটা, তালদি টু জীবনতলা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 7872034360। এছাড়াও 9875560794 এই নাম্বারে। স্বাস্থ্যসাথী এ গ্রেড এবং এনএবিএইচ মান্যতাপ্রাপ্ত হাসপাতাল। আমাদের কোনো শাখা নেই। আপনার আশেপাশেই সুলভে এবং মানবিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র। আজই যোগাযোগ করুন মীর ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে, যেখানে চিকিৎসা মানে সেবা, ব্যবসা নয়। সুস্থতা শুরু হোক এখান থেকেই। Mir clinic and nursing home, বিশ্বাসের নাম, আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। 24 ঘন্টা জরুরি পরিষেবা, বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সেবা, বড় ছোট যে কোনো ধরনের জরুরি এবং সাধারণ অপারেশনের সুবিধা, মা এবং শিশু। সম্রাট মোবাইল, মোবাইল জগতের বিশ্বস্ত সম্রাট।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
সব ব্র্যান্ড সেরা দামে। আজই চলে আসুন সম্রাট মোবাইলে। নতুন ফোন কিনবেন, আগে ঘুরে যান সম্রাট মোবাইলে। বিশ্বস্ততা, সেবা আর সেরা অফারের গন্তব্য। কম দামে অফার বেশি, একমাত্র সম্রাট মোবাইলে। অরিজিনাল মোবাইল, সাথে ওয়ারেন্টি এবং এক্সচেঞ্জের সুবিধা। ফেসবুক, ইনস্টাগ্রাম ক্যাপশন, প্রমোশন বা পোস্টের জন্যেও।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
নতুন স্টকে এসেছে Samsung, Xiaomi, Oppo, Vivo, OnePlus সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আমাদের সঙ্গে রয়েছে ইএমআই সুবিধা, এক্সচেঞ্জ অফার, গ্যারান্টি। ভিজিট করুন আজই সম্রাট মোবাইলে। আপনার প্রথম স্মার্টফোন হোক সম্রাট মোবাইল থেকে। বিশেষ ছাড় চলছে এই সপ্তাহে। অফার একেবারেই মিস করবেন না। সম্রাট মোবাইল, প্রযুক্তির সাথে রাজকীয় সম্পর্ক, যেখানে বিশ্বাস এবং প্রযুক্তি একসাথে চলে। সম্রাট মোবাইল, সেরা ফোন সেরা দামে, শুধু সম্রাট মোবাইলে। যোগাযোগ করুন 9732705630 এই নাম্বারে। এছাড়াও 7003340928 এই নাম্বারে। এছাড়াও আমাদের আরেকটি মোবাইল নাম্বার রয়েছে 6297423600 এই নাম্বারে। সম্রাট মোবাইল, প্রযুক্তি, মান এবং বিশ্বাসের সেরা নাম।
সম্রাট মোবাইল, সেরা দামে অরিজিনাল প্রোডাক্ট।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboyce702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।